আপনার নামটা কি? নাম নাম জান্নাতুল ফেরদৌস। ওকে।
বাবার নাম?
আমার আব্বুর নাম।
মনির হোসেন।
কোথায় থাকেন?
কোথায়?
কোথায় থাকেন আপনি? কোথায় থাকেন? কামরাঙ্গীরচর। ও আচ্ছা।
মেলাতে আজকে আসছেন না এর আগে এসেছেন?
মেলাতে আজকে আসছো না? হ্যাঁ।
আচ্ছা, এই যে আপু কথা বলতে গিয়ে কষ্ট হয় না?
কষ্ট হয় না? কষ্ট তো একটু হয়। আচ্ছা, কিছু চাও না, মানে ফ্যামিলি যা করবে, মানে ও হচ্ছে ও মানে কিছু করতে চায় না, ফ্যামিলি যা করতে চায়, মানে হয়তো বিয়ে শাদী এরকম কিছু, সংসার করতে চায় ভালো, এটাই ওর ড্রিম। মানে যে বই মেলাতে যে আসছো, কেমন লাগতেছে বই মেলাতে? অনেক ভালো না? অনেক ভালো লাগতেছে।
মানে
বলো, ওর ভালো লাগে না, কষ্ট হয় বলতে।
আচ্ছা, বই পড়া হয় না কেন?
আপু বই পড়তে পারেন? বই পড়তে পারেন? আচ্ছা, কেমন লাগে বই পড়তে? কেমন লাগে? ভালো লাগে। বই কিনেছেন মেলায় এসে? আচ্ছা, এই যে বই পড়াটা, এই যে একা একা বই পড়েন বা হচ্ছে কাউকে মনের ভাব প্রকাশ করতে পারছেন না, এটা তো একটা খারাপ লাগা কাজ করে ভেতরে, তাই না? সব বলতে চেয়েও বলতে পারেন না এমন কিছু? আপু একটু আনিসের সাথে কথা।
প্রতিবেশীর কাছ থেকে কোনো আঘাত পেয়েছে নাকি কথা বলতে না পারার কারণে, একটু জিজ্ঞাসা করবেন।
মানে কখনো কি আঘাত পেয়েছো কথা বলতে মানে না পারার কারণে কখনো? না, এরকম হয় না। বাট আমাদের স্কুলে হচ্ছে ফ্রেন্ডরা সবাই আমাদের দুজনকে অন্য রকমের দেখে, কারণ আমি ওর সাথে মিশি, আমি তো ওইখানে অনেক আগ থেকে পড়ি, আর হচ্ছে নিউ ভর্তি হয়েছিল, তো তখন ওর সাথে আমি অনেকটা ক্লোজ ছিলাম, তখন আমার সব ফ্রেন্ডরা আমার থেকে দূরে চলে গেছে। আর মানে ওদের কথা কি বলবো এখন, ওই একমাত্র আমার বেস্ট ফ্রেন্ড বলতে গেলে।
উনি পড়াশোনা করেন কিনা?
হ্যাঁ, আমরা একসাথেই পড়ি।
একসাথে পড়াশোনা করছেন।
হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা।